আচ্ছা, এবার আমরা সাত ক্রমের ম্যাজিক বর্গ শিখবো। তাহলে এখানে কয়টা ঘর লাগবে বর্গ? একদম ছোট ছোট বর্গ কয়টা লাগবে? সাতের উপর স্কয়ার কর উনপঞ্চাশ। তাহলে এবার দেখ, এটা বিজোড় সংখ্যা না, এটা কি বিজোড় সংখ্যা না? তাহলে আমরা ওই যে তিনের ম্যাজিক বর্গ দ্বিতীয় নিয়মটা সেটা ফলো করবো। এখানে মিডিল আছে কোনটা? এই ঘরটা, পাশে তিনটা তিনটা করে আছে, এখানে এক দে, দিলি এক, তারপরে এদিকে খালি, এখানে চলে আসবে দুই, এখানে চলে আসবে তিন, চার, চারের পরে এই এদিকে খালি, এখানে চলে আসবে পাঁচ, ছয়, সাত, সে এখানে যেতে চাইবে থাপ্পড় দিবে নিচে আট, তারপরে নয়, দশ, এদিকে সব খালি, এদিকে এদিকে আসলে নিচে আসবে এগারো, এদিকে বারো, এদিকে নিচে খালি, এদিকে তেরো, চোদ্দ, এখানে যাইতে চাবে সে থাপ্পড় দিবে, নিচে চলে আসবে পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ। সুন্দর না? একদম সুন্দর। এদিকে গেলে সব খালি, নিচে চলে আসলে বিশ, নিচে আসলে কোনো খালি নেই, এদিকে আসলে খালি, ওই খালি রে একুশ, এখানে যাইতে চাবে সে নিবে না, তাহলে এখানে বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ, ভাই এবার যেদিকে নেবি এদিকেই খালি। তাহলে কি করতে হবে? খালি থাকলে সে নিচে দিয়ে দেয়, এত খারাপের খারাপ রাখলে কি হয়, সে নিচে দিয়ে দিল, এবার কোথায় যাবে? নিচে তো আসলে খালি নেই, এই বরাবর যদি যাই তাহলে এখানে খালি আছে তিরিশ, এই বরাবর গেলে খালি নেই, এই বরাবর যদি যাই খালি আছে একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, এখানে যাবে নিবে না, নিচে চলে আসবে ছত্রিশ, এখানে যাবে সাতত্রিশ, এখানে আসবে কোনো ঘর নাই তো লাভ নাই, এখানে আসবে খালি আছে সাতত্রিশ, আটত্রিশ, তারপরে উনচল্লিশ, এদিকে গেলে খালি নাই, এদিকে খালি আছে চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, এখানে যাইতে চাবে নিবে না তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, এদিকে নাই এদিকে আছে চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, নাকি কিরে কালি শেষ হয়ে গেল? আচ্ছা আটচল্লিশ, এদিকে গেলে লাভ নাই, নিচে চলে আসবো, এখানে চারে নয় উনপঞ্চাশ। শেষ সাত ক্রমের ম্যাজিক বর্গ। যেহেতু এখানে এক আছে, এখানে উনপঞ্চাশ এক কলামে আছে, তার মানে এটি সঠিক আছে মোটামুটি। তারপর তোরা একটা আবার চেক করে নিস ভাই। সাত ক্রমের ম্যাজিক বর্গ, ম্যাজিক সংখ্যাটা হচ্ছে কত জানিস? আমিও জানি না। সাত ইন্টু সাত স্কোয়ার দুই, সাত, সাত সাত উনপঞ্চাশ, পঞ্চাশ কাটলে পঁচিশ, সাত পঁচিশে কত রে? Seven into twenty five, maybe একশো পঁচাত্তর। মা বাংলা ইংলিশ লিখে ফেলছি, যাই হোক। এর ম্যাজিক সংখ্যা হচ্ছে কত? একশো পঁচাত্তর। বোঝা গেল। এবার যেমনি মন চায় এমনি যোগ কর, গুণ কর, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে কি সাত ক্রমের ম্যাজিক বর্গ এখানেই শেষ। এবার ঠিক আছে, আমরা এবার দেখবো আট ক্রমের ম্যাজিক বর্গ কিভাবে গঠন করতে হয়।